আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী, একটি ছোট্ট কবিতা আবৃত্তির চেষ্টা করছি আমার নিজের মতো করে। কবিতাটির শিরোনাম আত্মা। কবিতাটি লিখেছেন jim ent rising sun. এটি ছদ্মনাম এবং এই নামেই তিনি ফেসবুক চালিয়ে থাকেন। আমি ওনাকে সরাসরি না দেখলেও, ব্যক্তিগতভাবে না চিনলেও ফেসবুকের মাধ্যমে ওনার প্রকৃত নাম জানি, কিন্তু এই মুহূর্তে তা প্রকাশ করছি না, যেহেতু তিনি ছদ্মনামেই ফেসবুক ব্যবহার করে থাকেন। যা হোক, আমি কবিতাটা আবৃত্তির চেষ্টা করছি। আত্মা এক বোবা সাক্ষী, জলের আয়না, সময়ের ছায়া, কালের খেলার নীরব কাব্য, ভুলে যাওয়া জীবনের মায়া। আত্মা এক রহস্যময় নদী, অদৃশ্য স্রোতে বয়ে যায়, জীবন দ্বীপের তীরে এসে অচেনা নাম রেখে যায়। আত্মা অমল ধ্রুবতারা, মৃত্যু যার সীমান্ত নয়, যতই বাঁধো উড়ে যাবে অন্তহীন এক শূন্যতায়, যতই বাঁধো উড়ে যাবে অন্তহীন এক শূন্যতায়। জানি না আপনাদের কেমন লেগেছে, কিন্তু কবিতাটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে, তাই আবৃত্তির চেষ্টা করলাম। এবং লেখককে এরকম কবিতা আরও প্রকাশ করার জন্য বিনীতভাবে আহ্বানও রাখলাম। আসসালামু আলাইকুম।